টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু সংসারের শান্তি কেনা যায় না। কষ্টের পর সুখ আসে কথাটা সবার ক্ষেত্রে সত্য নয়। কারো কারো দুঃখের পর সুখ না আসে, দুঃখটাই আবার বারবার ফিরে আসে। রাত সবার জন্য হলেও কিন্তু রাতের ঘুমটা সবার জন্য হয় না, শুধু দুশ্চিন্তা, টেনশন ছাড়া। পানিতে পড়লেই কেউ মারা যায় না, মৃত্যু তখনই ঘটে যখন আপনি সাঁতার জানেন না। কিছু মানুষ চলে যায়, কিন্তু তাদের স্মৃতি রয়ে যায় চিরদিনের যন্ত্রণা হয়ে। অবহেলিত হতেই হবে যদি তুমি কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। কেউ আঘাত করলে তৎক্ষণাৎ কাঁদতে নেই, কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই। জীবনটা নাটক নয়, কিন্তু কিছু মানুষ এত অভিনয় করে যে আসল নকল চেনা মুশকিল হয়ে যায়। পরগাছা দিয়ে কোনোদিন বাগানের উন্নতি হয় না, উল্টে বৃক্ষের ক্ষতি হয়। কারো সাথে দুদিন মিশেই যদি মনে হয় সহজ মানুষ, তাহলে জীবনে তুমি বহুবার ভুল করবে। তোমার পেছনে তারাই কথা বলে যারা তোমার সামনে দাঁড়ানোর যোগ্যতা রাখে না। জীবনের সবচেয়ে বড় সত্য হলো সময়ের সাথে সাথে সবাই বদলে যায়। মায়া ত্যাগ করে স্মৃতির বিসর্জন দিয়ে পাখির মতো উড়তে পারলে হয়তো জীবন সুন্দর হতো। প্রতিদিন কিছু না কিছু শেখো, কারণ অজ্ঞানতা কাউকে ছাড়ে না। জ্ঞানই একমাত্র শক্তি যা কখনো চুরি হয় না।